প্রিয় দর্শক, আসুন আমরা বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে আমরা একটা অসহায় পরিবারকে দেখতে যাচ্ছি এবং আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি। আসুন, সেই বাড়িতে চলে আসছি। শনশন নীরবতা, কোনো মানুষজনের কোনো আহ, চিত্রই আমরা এখানে দেখছি না। ও, আহ, দে- আহ, চাচা, চাচা কেমন আছেন?
চিনি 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 গো।
হুম হুম। কে- কেমন আছেন আপনি? আমি আমি ধরছি, আপনি কথা বলেন। কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন?
ভালো হাঁটতে পারিনি।
হাঁটতে পারেন না?
হ্যাঁ, বলেন।
অনেকদিন আপনার তো দেখছি না, আমরা একটু দেখি যে আপনি বাইরে টাইরে যেতেন, কিন্তু এখন তো আর যাওয়া দেখি না, এই জন্য আপনার দেখতে আসলাম। কি হালে আছেন, কিভাবে আছেন?
ঠিক আছে, হাঁটতে পারি।
আচ্ছা।
পা খাবো।
হুম
আমার নাম কর, আমি আমাকে মারব।
দৌড়ে ভাত দিয়ে তারপরে
হুম। এখন কি আহ, একটু ভাত খাওয়া যায়? একটু খাওয়া দাওয়া করা যায়?
ও
ভাত খাওয়া যায় না একটু আধটু?
হুম।
ভাত খাওয়া যায়, একটু ভাত খাওয়া যায়? খিদে লাগে?
ও লাগলো এত খাবে আর
তো এখন ইনকামের ব্যবস্থাটা কি আছে? ইনকাম কি কেউ করার মতো আছে কেউ আপনার?
ও মেয়ে কাজ করে।
উম, প্রিয় বন্ধুরা, আমরা আহ, যে বাড়িতে এসেছি এই হচ্ছে বৃদ্ধ মানুষ, যিনি বার্ধক্যজনিত কারণে এই বিছানা নিয়েছেন। বিছানা থেকে আর তার বাইরে যাওয়ার মতো কোনো উপায় অন্ত নেই। ওই বিছানায় যাতে ওই মেয়ে আছে যিনি তামাক সেন্টারে কাজ করতে যায়। আজকে আমরা এসেছি কিন্তু তিনাকে পাইনি। এই বাড়ির সনসন নীরবতা, কোনো কিচ্ছু নেই, জনমানবহীন, শুধুমাত্র বৃদ্ধ মানুষটা এই জায়গায় পড়ে আছে নিথর ভাবে। আর একটি ছেলে পাগল, তাকে আমরা বাইরে দেখলাম যে আহ, সেই পাগল অবস্থায় তিনি কোথায় যায়, কি করে, খায় খায় না, কেউ দিলে দৌড় মারে, খায় না, এরকম অবস্থা জীবনযাপন করছে সে। তাহলে এই হচ্ছে বৃদ্ধ মানুষটা পড়ে আছে বিছানায়, আর পাগল ছেলেটা ঘুরে বেড়ায় পাগল ছেলের মতো। আর একটি মাত্র মেয়ে যিনি তামাক সেন্টারে কাজ করে, এই সকালবেলা ছুটে গিয়েছে কয়টা ভাত টিফিন বাটিতে নিয়ে তামাক সেন্টারে কাজ করতে, আবার তামাক সেন্টারতে কাজ করে এসে আবার হাত পুড়িয়ে রান্না করে এই পাগল ভাই এবং এই বৃদ্ধ বাপটার মুখে একটু দানা পানি যদি দিতে পারে তবেই এদের চলবে। সেই পর্যন্ত অপেক্ষায় থাকে এই মেয়ের অপেক্ষায় এর জীবন। তো এইভাবেই জীবন চলছে। আমরা তার বাড়ি এসেছি আমাদের শুভাকাঙ্ক্ষী ইতালিয়ান প্রবাসী আরিফুল ইসলাম আরিফের পক্ষ থেকে আমরা যে ত্রাণটা নিয়ে আসছি তাদের জন্য, সেই ত্রাণটা আমরা দিয়ে যাচ্ছি। এবং আরিফুল ইসলাম আরিফের আব্বা আমাদের সাথে আছেন, খালেক ভাই। আমরা খালেক ভাইকে কিছু বলার জন্য অনুরোধ।
আসসালামু আলাইকুম। অবস্থার কি আর বলবো, তা আমি সবাই অনুরোধ করি, বাইরে বিদেশে ইতালি প্রবাসী যারা থাকে, এই যে এরাম একটা অসহায় পাগল বৃক্ষ, তার বাপটা যে কষ্ট যন্ত্রণায় তারা যে বাস করছে, ভিতরে মাছি পোকায় অদ্ভুত একবারে খারাপ নষ্ট। তা এরম কোনো পরিবেশ পরিস্থিতি নাই। তা আপনাদের কাছে সবার কাছে দাবি করি যে আপনারা যে বাইরে ইতালি প্রবাসী যারা থাকেন তারা সবাই এই মুখে একটু লক্ষ্য খেয়াল করতে হবে। আমরা যারা আইসি দেখে শুনে কিছু অনুদান নিয়ে, আমার ছেলে ইতালি প্রবাসী থাকে, কিছু অনুদান দিয়েছে, সেই অনুদানটা আমি হাতে তার পৌঁছতে আইছি। আপনি আমার ছেলের জন্য দোয়া করবেন, আপনার জন্য আমরা দোয়া কামনা করব। এতেই আর কি আমি কথাটা শেষ করতেছি।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা আরেকটা অ্যাড্রেস তার জন্য দিই, যারা এই ঝিনাইদহ জেলার সদর থানার গান্না ইউনিয়নবাসী আছেন তারা এনারে চেনবেন। ইনি হচ্ছে তিজা চাচা, যিনি ডিম বিক্রয় করত, গ্রামে গ্রামে ঘুরে বেড়িয়ে ডিম ক্রয় করত, ডিম নিয়ে আসে এই এর ব্যবসা করত। কিন্তু এখন আর বার্ধক্যজনিত কারণে বিছানা নিয়েছেন, আর চালানোর মতো কোনো গতি নেই। এই মানুষটির জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকলো যে আপনারা অবশ্যই এর দিকে সুদৃষ্টি দেবেন এবং এই পরিবারের দিকে একটু হলেও সাহায্যের হাত বাড়াবেন।